আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসলাম লাইভে আবার।
গাড়িটা করেছি।
তো তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভে। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সঙ্গে গল্প করতে আবার চলে আসলাম, ঝটপট জয়েন হয়ে যাও।
লাইক করে জানাবে আর কমেন্ট করে জানাবে।
গাল বন্ধ করো
আমার আমার
প্লিজ। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভে, তোমাদেরকে স্বাগতম। জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি ঝটপট আমার লাইভে। আর আছো কমেন্ট করো, আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু যেন অন্যরাও দেখতে পারে, তুমি দেখছো আর অন্যরাও যেন দেখতে পারে। ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। আর কমেন্ট করে জানাবে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। ওকে, কথাটা জয়েন্ট হয়ে যাও ঝটপট, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কপাল কপাল আমার বুকে কপাল কপাল গেতে কাঁদে, কপাল গেতে কাঁদে, কপাল গেতে কাঁদে।
আর আজকের আমার পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তো তোমরা পাশে ছিলে বলে পূরণ হয়ে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, তোমার সঙ্গে গল্প করতে চলে এসেছি। তোমরা যদি না লাইভে জয়েন্ট হও, লাইভে সে মজা লাগে না। ঝটপট জয়েন হয়ে যাও। টাস্ট হাই বৌদি, হাই কবির সোনা বৌদি কেমন আছো? নমস্তে জি, ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ঝটপট সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবে। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ওকে?
জি খবর কেমন আছেন সবাই? ভালো আছি, তা কেমন আছো সেটা বলো। Like done just, thank you. Kabir, আমরা ভালো আছি। আমি মালদা টাউন থেকে দেখছি, এখন আমি জম্মু কাশ্মীরে আছি। ও তাই, আচ্ছা ভালো, ভালো থেকো। আর আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ভালো আছি, ভালো একই শোনাচ্ছি, ঠিক আছে। Biju Purkait, good night, good night. Life is মতো গুড নাইট, ঠিক আছে, গুড নাইট। প্লিজ লাইভটা যে দেখছো একটু শেয়ার করে দাও, আর লাইভটা যা যা দেখছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবে, আর লাইভটা একটু শেয়ার করে দাও যেন অন্যরাও দেখতে পারে। হ্যাঁ তাই angle girl, hi hi, hello Sujoy, hi বৌদি, হাই। বাড়ি কোথায় আপনার বৌদি? আমার বাড়ি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, রায়দিঘিতে। তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিকঠাক। Hi sweetie heart, please লাইকটা যদি দেখছো লাইক দিয়ে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও যেন আর সবাই জয়েন্ট হতে পারে আমার লাইফে, যেন সবাই সঙ্গে গল্প করতে পারে। একটু লাইফে ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই। হুম, সবাই ঝটপট জয়েন্ট কমেন্ট করো। ও ঝটপট কমেন্ট করো, বাজে কমেন্ট করবে না। কেউ আগে থাকতে বলে দেওয়ার জন্য তো আমাকে কেমন বলছো বুঝলাম না, thank you বলার জন্য। ষোলো জন দেখছে, প্লিজ ষোলো জন কমেন্ট করো আর লাইক দিয়ে দাও। ষোলো জন লাইক দিলে ষোলোটা লাইক হয়ে যায়, প্লিজ একটু লাইক দিয়ে দাও সবাই। কৃষ্ণা মণ্ডল, হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দুবাই is my বুট, আমি শেয়ার করে দিলাম। কবিল, আমি শেয়ার করে দিলাম, thank you. Share করে দেওয়া, আমি শেয়ার করে দিলাম, thank you. Double বার লেখা হয়ে গেছে, thank you. আর তোমরা কী করছো বলো, কমেন্ট করে জানো তোমরা সবাই কি করছো। তোমাদের সবাইকে বলছি কি করছো বলো।
হ্যালো এক্স সুযোগ না, পাশে সবার পাশে সবার পাশে সবাই থাকো। Thank you. এটাই তো, সবাই সবার পাশে থাকবে। কেউ তো মানে যারা বড় হয়েছে তারাও তো একবারে বড় হয়নি, তারা ছোট ছিল, তাদেরকে আমরা সাপোর্ট করেছি বলে তারা বড় হয়েছে। আমাদেরকেও সাপোর্ট করলে তবে না আমরা বড় হব। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তবে না বড় হবে, বলো। কৃষ্ণা মণ্ডল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রায়দিঘিতে, দক্ষিণ চব্বিশ পরগনা। দিদি সাবস্ক্রাইব করব, আগে হলে দেখবো। ওকে, মনটা আমার উড়ে যায় তোমার আয়নাতে রূপকথার পরে তোমায় একটু করে বলে দাও আমার সাথে আলাপ। খুব সুন্দর লাগে। বানানটা ঠিক করে বলো। কৃষ্ণা, কি বানান ঠিক করে বলবো বুঝতে পারলাম না। আরে ভাই, বাজে কমেন্ট করো না। আর কি করব বলো, বসে বসে বৌদির সাথে গল্প করছি। ভালো গল্প করো। হাসান আপু, আপনি কে? আপনি খুব সুন্দর। Thank you. কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিয়েছি গো মিষ্টি বনু। Thank you দাদাভাই বনু বলার তারে। আর আমাদের পাশে থেকো। আর রাধে রাধে, শুভ সন্ধ্যা। কাজ তো নাই, কি করব? কাজ নাই, কি করবে, শুয়ে থাকো। হ্যাঁ, তোমরা কয় ভাই বোন? আমরা কয় ভাই বোন? আমরা তিন ভাই বোন। আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভ দেখতে চাই আপু, দেখতে চাই আপু। মানে তুমি বাংলাদেশ থেকে দেখছো তাই তো? ঠিক আছে, দেখো বাংলাদেশে আমার যে বন্ধু আছে, মানে এরকমই পরিবার আছে, ফ্যান আছে, আমার সত্যি ভেবে খুব ভালো লাগে যে আমার অত দূর থেকে আমাকে দেখছে। Thank you অত দূর থেকে দেখার জন্যে। আমার পরিবারের নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের চলে যাবে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। হুম, আজ আমার বার্থডে, হ্যাপি বার্থডে ইগনোর গার্ল।
This angle girl, happy birthday. শুনে বৌদি নামখানার নাম শুনেছো? হ্যাঁ, নামখানার নাম শুনেছি। পাত্র মণ্ডল, আমি পুরুলিয়া থেকে দেখছি গো মিষ্টি বনু তোমার লাইভ। তোমার বাড়ি কোথায় গো বনু? আমার বাড়ি রায়দিঘিতে। রায়দিঘিতে মানে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন। কেমন আছো বলো? আর তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কি পড়াশোনা ঠিক করে জান জানো তো? তুমি কি পড়াশোনা ঠিক করে জানো তো? না গো, আমি পড়াশোনা ঠিক করে জানি না, শিখিনি পড়াশোনা। আপু তোমার বাংলাদেশে কে আছে? না, আমাদের বাংলাদেশে কেউ নেই গো।
আর খেলতে পারবো
সহ্য লাইক
না, দড়িটা খুলতে পারবো।
পাশে আমার বাড়ি নিয়ে আসেনি গাড়ি। তুমি এমনিতে এত সুন্দর, তার উপরে পরিচয় গা শাড়ি, তাহলে পরেছ পরিচয় হয়ে গেছে পরে শাড়ি, তাহলে আমি ভালো না বেশি থাকতে পারি তোমার। ভালো ছড়া লিখেছো। শুভেন্দু, আমি মোকার মুখার্জি চক থেকে দেখছি। ও মুখার্জি চক থেকে দেখছি। ও মুখার্জি চক ভালো। মুখার্জি চকে আমার দিদির বাড়ি। মন্ডল, আমি সাবস্ক্রাইব করে দিলাম গো মিষ্টি বনু। Radhe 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 Radhe, thank you subscribe করার। আর আমার পরিবারে জয়েন্ট হওয়ার তারে, তোমরা না থাকলে পরিবার তো বড়ই হবে না, তোমরা পাশে আছো বলে বড় হচ্ছি। তো সাবস্ক্রাইব করে দিয়েছো, আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে ভিডিও কেমন হচ্ছে, আর পাশে থেকো সবসময়।
তুমি আমার
আমিও আমার বাড়ির সবাই খুব ভালো আছি গো মিষ্টি বনু।
দিয়ে দেবে আর কি দেবে খাওয়া।
তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি, এই তো ভালো আছি। হুম, একটি গাছে দুটি গোলাপ, দুটি কালো, আমরা ভালোবাসা সবার চেয়ে ভালো। লাইট করার মুখটা তোমার সুইট কালার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। খুব সুন্দর ছড়া লেখো তুমি, ভালো। চিনদি নাকি চিরঞ্জিত নাকি? হাই হাই আপু তোমার পিছনে ওই মেয়েকে প্লিজ বলো। ওটা আমার মেয়ে খেলা করছে, আমার মেয়ে।
হ্যালো,
হাই করে দাও।
হাই হাই, তোমরা সবাই কেরম আছো কমেন্ট করে জানাও।
তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
মুখার্জি চকে তোমার কে আছে? মুখার্জি চকে আমার দিদি আছে। মেয়েদর হাই, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে গো মিষ্টি বোন। Thank you দাদা ভাই।
তাই গাই বেজে তাই বেজে
সোনু আম সোনু আর সানু, হুম
কেন পায়ে বাঁধবো কেন? হ্যাঁ, পায়ে বাঁধবো কেন?
সানু কেমন আছো বলো সানু?
হ্যাঁ, পায়ে বাঁধবো কেন?
আজ তো कैसी हो जी? अच्छे हो जी।
পায়ে
নাজমি কেমন আছো? ভালো আছি। সানু আমি থাকি দাসপুর, পশ্চিম মেদিনীপুরে। ও ভালো, thank you দাদা ভাই আমার লাইফে আসার জন্য। অবশ্যই তুমি আমার লাইফে নতুন, আমার লাইফে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের পাশে থাকবে।
একটু পাটা বেঁধে দিবি,
আর লাইভটা যে যে দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দাও আর শেয়ার করে দাও, সবাই একটু ঝটপট শেয়ার করে দাও।
পাটা বেঁধে দে।
আসাম সি হাসেন
আর তো তেতে
কত মিষ্টি তোমার মেয়ে আপু, মাসাল্লাহ। Thank you দাদা ভাই।
হাঁটতে পারো।
নাজমি তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘিতে।
পারি
তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
তো
প্লিজ ঝটপট সবাই জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই তারা লাইভটা শেয়ার করে দাও, একটু ঝটপট সবাই জয়েন হয়ে যাও প্লিজ।
দিদি রে দি দি উদি পুতি
হুম সোনারপুর, ও সোনারপুর তো জানি, সোনারপুর আমাদের, তোমাদের স্টেশন সোনারপুর, আমাদের স্টেশন মথুরাপুর, বুঝতে পেরেছো?
দি দি দি
হ্যাঁ চিনি। আপু তোমার স্বামী কোথায়? আমার স্বামী, আমার স্বামী একটু মানে বাজারে গিয়েছে, বাইরে গেছে বলতে গেলে, একটু মানে মানে যে বাজারের রোড, ওই রোডের কাছে গেছে।
তিন নয়।
কৃষ্ণা সর্দার, thank you বারুইপুরতে দেখার জন্য।
আমিও যাবো।
হ্যাঁ জানি বারুইপুর, তো আমাদের স্টেশন মথুরাপুর, মথুরাপুর দু নম্বর ওইখান থেকে নেমে আমাদের বাড়ি আসতে হয়, ঠিক আছে?
প্লিজ সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। রায়দিঘি কোথায় বাড়ি? রায়দিঘি চেনো? আমাদের রায়দিঘির কাছেই বাড়ি। রায়দিঘির কাছে বলতে মানে একটু দূরত্ব আছে, গাড়িতে একটু আসতে হয়, পনেরো ষোলো মিনিট গাড়িতে আসতে হয়। হ্যাঁ, রায়দিঘিতে, রায়দিঘি থেকে একটু ভিতরে আসতে হয়, পনেরো ষোলো মিনিট আমাদের বাড়িতে আসতে হয়। Thank you অত দূর থেকে দেখার জন্য। আর আমি এরকমই সাতটার সময় লাইভে আসি ইউটিউব। আমার ফেসবুক চ্যানেল আছে, প্লিজ সে ফেসবুক চ্যানেলটা সবাই ফলো করো। ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে পলাশ সুমি সুপার জুটি, আমাদের দুজনেরই আছে। ওখানে সবাই প্লিজ একটু জয়েন্ট হয়ে যেও, ফলো করো আমাদেরকে। ওখানেও লাইভ করবো একটু বাদ, মানে এই লাইভটা করে ওখানে লাইভে যাবো একটু, তো সবাই জয়েন্ট হয়ে যেও আর চ্যানেলটাকে ফলো করো। দেখছি সুপ্রিয়, ও মা কাকে দেখছি আমি? কেন গো, তুমি আমাকে চেনো নাকি? তোমার থানা কোথায়? আমাদের থানা তো রায়দিঘিতে, কোম্পানি ঠিক বলো ওখানে। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তুমি কোন দেশে রাজরানী গো বলো শুনি আমি। আমি কোনো দেশে রাজরানী না গো, তোমাকে বলতেও পারবো না। রাজরানী হলে অবশ্যই বলতাম। মেহমাত কেমন আছেন আপনি আপু? ভালো আছি, তুমি কেমন আছো? আর কি করছো কমেন্ট করে জানা। বাড়ি কোথায় বলো? কেন গো এত সুন্দর কি, আমি তো অবশ্যই রাজরানীর মতন রাজার রাজ্যে আমার বাড়ি। প্লিজ লাইকটা যদি দেখছো একটা করে লাইক দিয়ে দাও আর শেয়ার করে দাও ঝটপট, সবাই যেন জয়েন হতে পারে। আর আমাদের পাশে থাকা বেল আইকনটা ট্রাং করে বাজিয়ে দিও, আমাদের ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে চলে যায়। তুমি সেখান থেকে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, জানাবে, ঠিক আছে?
তো আমাদের এখানে নেটের সমস্যা হচ্ছে খুব, যার জন্য বারবার কেটে যাচ্ছে লাইভটা, আমি বুঝতে পারছি না। আর কমেন্ট আসছে কি আসছে না বোঝা যাচ্ছে না। তো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও সবাই তাড়াতাড়ি, আর কমেন্ট করো। পূর্ণা বাড়ি নি। পাগল গ্রেট ফটো করে। সৌদি।